Pilot, eject the flight, eject the flight. It's an emergency, it's an emergency. Eject the flight, eject the flight. Pilot, eject the flight. Emergency, eject the flight.
Mohammad Tauqir ইসলামকে কন্ট্রোল রুম থেকে বারবার নির্দেশ দেওয়া হচ্ছিল ফ্লাইট থেকে ইজেক্ট করার জন্য, কিন্তু তিনি তা করেননি। তিনি যদি ইজেক্ট করতেন তাহলে হয়তো দুর্ঘটনায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারত। তিনি নিজের জীবন দিয়ে গেলেন বাকিদের বাঁচানোর জন্য। সোমবার দুপুর একটা ছয় মিনিটে বিজিআই এফটি সেভেন বিমানটি একে খন্দকার বিমান ঘাঁটি থেকে টেক অফ করে। এর তেরো মিনিট পর বিমানে যান্ত্রিক গোলযোগ শুরু হয় এবং পাইলট বিমানের ওপর থেকে নিয়ন্ত্রণ হারাতে শুরু করেন। এরপর ঢাকায় দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল ও কলেজে বিমানটি ভেঙে পড়ে, যার ফলে মারা যায় উনিশ জন এবং একশো চৌষট্টি জন আহত হয়। হয়তো মোহাম্মদ তৌফিক ইসলাম চেয়েছিলেন বিমানটিকে একদম জনবসতিহীন কোনো এলাকায় নিয়ে যেতে, কিন্তু তিনি তা করতে ব্যর্থ হলেও তিনি চেষ্টার কোনো কমতি রাখেননি। তিনি নিজের জীবন দিয়ে সেটা বুঝিয়ে গেলেন। আপনাদের মতো যোদ্ধাকে পুরো পৃথিবী আজীবন মনে রাখবে।